একদিন একটি সিংহ আর একটি গাধা ঝগড়া করতে করতে সাহেবজাদা শাহবাজ কালন্দরের কাছে এসে পৌঁছাল। গাধা জোরে চিৎকার করে বলল, হুজুর, আমি এই সিংহকে বলেছি যে ঘাস নীল রঙের, কিন্তু এটা বলে ঘাস সবুজ। আপনি বিচার করুন, আমি কি ভুল? কালন্দর শান্তভাবে বললেন, যদি তোমার কাছে ঘাস নীল মনে হয় তবে নীলই, তুমিই ঠিক। গাধা খুশিতে লাফিয়ে বলল, তাহলে সিংহকে শাস্তি দিন, সে আমার সত্যকে উপহাস করেছে। কালন্দর রায় দিলেন, সিংহ আজ সারাদিন কারো সাথে কথা বলবে না এবং এক জায়গায় চুপচাপ বসে থাকবে। এই কথা শুনে গাধা খুব খুশি হয়ে নাচতে নাচতে চলে গেল এবং পথে চেঁচিয়ে বলতে লাগল, দেখলে তো, আমি তো বলেছিলাম ঘাস নীল। গাধা চলে যাওয়ার পরে সিংহ চুপচাপ মাথা নিচু করে জিজ্ঞেস করল, মুর্শিদ, আপনি তো জানেন ঘাস সবুজ, তাহলে আমাকে শাস্তি কেন দিলেন? কালন্দর মুচকি হেসে বললেন, হ্যাঁ, আমি জানি ঘাস সবুজ, সবাই জানে, কিন্তু তোমাকে শাস্তি দেওয়া হয়েছে এজন্য যে তুমি একটি গাধার সাথে তর্কে নেমেছিলে। একজন বুদ্ধিমান মানুষের জন্য এটি লজ্জার যে সে কোনো জেদি, অজ্ঞ ও সত্যকে মানতে না চাওয়া মানুষের সাথে তর্ক করে। এমন লোকদের সাথে তর্ক শুধু সময়, মানসিক শান্তি ও বুদ্ধির অপচয় ছাড়া কিছুই নয়।